নমস্কার বন্ধুরা, বা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্পটি নতুন ভার্সন লঞ্চ করা হয়েছে। এখান থেকে আপনি অনলাইনে আবেদন করেই আপনি কিন্তু 2 লক্ষ টাকা পেয়ে যাবেন গভর্নমেন্টের তরফ থেকে। এই সাইটটি নতুন করে চালু করা হচ্ছে। আপনারা দেখেছেন আগে bmssy অর্থাৎ বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার, যেটার মাধ্যমে 18 থেকে 60 বছরের মধ্যে যে কোনো পুরুষ মহিলা এখানে আবেদন করতে পারেন এবং আবেদন করলে আপনি 2 লক্ষ টাকা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। প্রথমত এখানে দেখুন, আপনাকে আমি দেখে দিচ্ছি এখানে এই দেখুন এখানে সামাজিক সুরক্ষা যোজনা, এই দেখুন bmssy.wblabour.government.in/v2, মানে ভার্সন 2। এখানে যদি আপনি ক্লিক করে দেন, ক্লিক করলে এখানে সাইটটি কিন্তু আপনাকে একটু আপনি ওয়েট করবেন। উপরে দেখুন এখানে দেখাচ্ছে bmssy version 2। এই সাইটটি কিছুক্ষণ আগেই চলছে, আপনি আবার রিফ্রেশ করলে কিন্তু সাইটটি কিন্তু লঞ্চ হয়ে যাবে, ঠিক আছে, মানে আপনার সামনে লাইভ হয়ে যাবে। তো এই সাইটটি কাজ হচ্ছে, তাই চিন্তা কিছু নেই, খুব সহজে সলভ হয়ে যাবে। তো এই সাইটটি লঞ্চ করা হয়েছে। আর আগে যেটা ছিল এই bmssywblabour.government.in, এটাকে নতুন করে ভার্সন 2 করা হচ্ছে, মানে এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। তার আগে এখানে দেখুন বন্ধুরা, আপনি যদি এখানে আমি এখানে রিফ্রেশ করে দিই, রিফ্রেশ করার পরে এখানে আমি একটু উপরে স্ক্রল করবো। স্ক্রল করার পরে এখানে দেখুন দেখাচ্ছে the service of registration of construction workers and transport workers under the Bokeya scheme and WBTS respectively is now available in bmssy portal instead of e-district portal. আপনি ই ডিস্ট্রিক্টের পোর্টাল আগে আপনি আবেদন করতেন, সেই ই ডিস্ট্রিক্ট পোর্টালে এখন আবেদন করার কোনো প্রয়োজন নেই। আপনি এখন এই নতুন সাইট থেকে আবেদন করতে পারবেন। তার জন্য এখানে নোটিশ দেওয়া হয়েছে, দেখুন এখানে অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে। আপনি যদি এখানে ক্লিক করেন তো এখন দেখবেন কোনো অপশন আপনি পাবেন না, মানে খুবই তাড়াতাড়ি এটা লঞ্চ হয়ে যাবে। এখানে দেখুন আপনাকে দেখাচ্ছে, একটু নিচে দেখুন বন্ধুরা, এই সাইটটি কিন্তু বাংলা যে আপনার পশ্চিমবঙ্গ সরকারের যে শ্রমিকের যে সেটা কিন্তু এখানে ওয়েবসাইট। এখানে গরিব, মধ্যবিত্ত, খেটে খাওয়া মজদুর, ফেরিওয়ালা সবাই এখানে আবেদন করতে পারবেন। পুরুষ, মহিলা, বিবাহিত, অবিবাহিত সবাই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আপনাকে সরকার থেকে আপনাকে 1 টাকাও জমা করতে হয় না। সরকার থেকে আপনাকে ব্যাংকে প্রতি মাসে 55 টাকা, মানে 55 টাকা, 55 রুপিস আপনার ব্যাংকে জমা করা হয়। 60 বছরের পরে আপনি 2 লক্ষ টাকা পেয়ে যাবেন। কোনো টাকা আপনাকে জমা করতে হবে না, কোনো আপনাকে প্রিমিয়াম জমা করতে হবে না, বিনামূল্যে শুধু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আপনি চাইলে আপনি এখানে এই টোল ফ্রি নাম্বারে কল করে শুনতেও পারেন, নাম্বারটা চালু রয়েছে। আর যেটা আপনাকে দেখালাম আমি, দেখুন এখানে এই যে এখানে নোটিশটা দেওয়া রয়েছে, মানে আপনি এখান থেকে এখন আবেদন করতে পারবেন, এটা অফিসিয়ালি কিন্তু দেওয়া রয়েছে, যেটা এতদিন পর্যন্ত ছিল না। আপনি এখানে খুব সহজেই লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করলেই আপনি এখান থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে। যেটা লিঙ্ক এখন দেওয়া হয়নি, এখানে কোথাও একটা লিঙ্ক দেবে রেজিস্ট্রেশন, তো আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। আর এখান থেকে আপনি আপনার পাসবুক, রেজিস্ট্রেশন আপনি ক্লিক করে এখানে দেখতে পারবেন, ঠিক আছে। দেখুন লগ ইন অপশন এখানে দেখুন শো করছে, উপরে দেখুন লগ ইন অপশন এখানে দেখাচ্ছে। তো আপনি এখান থেকে যারা যারা আবেদন করেছেন তারা এখান থেকে দেখতে পারবেন। আমি যদি ব্যাক করে এখানে আপনি এখান থেকে সার্চ your details এটা কিন্তু অপশন দেওয়া রয়েছে, এটা এখন চালু করা হয়নি। তো খুব সহজেই আপনারা এখানে আবেদন করতে পারবেন, সেটা আপনাকে আমি দেখিয়ে দেবো। আর এই দেখুন ভার্সন 2, এই সাইটটিও খুব সহজেই বা তাড়াতাড়ি লঞ্চ হয়ে যাবে, যেটা এখনও কাজ চলছে, তাই আপনাকে সেটা দেখাতে পারছি না। তবে খুব তাড়াতাড়ি এটা সলভ হয়ে গেলে আপনাকে আবার কিন্তু আমি এই সাইটটিও দেখিয়ে দেবো যে এখানে কী কী লেখা রয়েছে। তো ভার্সন 2-তে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন সম্ভবত, যেটা আপাতত খবর হিসাবে। এই ভার্সন 2-তে আপনাকে আবেদন করতে হবে এই জায়গাটায়। তাই একটু বন্ধু ওয়েট করুন, যখনই এটা চালু হয়ে যাবে আপনাকে আমি জানিয়ে দেবো যে কীভাবে আপনি আবেদন করবেন। এই সাইটটিতেই আপনারা আবেদন করতে হবে সম্ভবত, ঠিক আছে। এটা কিন্তু নতুন করে চালু করা হচ্ছে, not secure দেখাচ্ছে, তবে সাইটটি চালু করা হচ্ছে, ঠিক আছে। এটা মাঝে মাঝে খুলছে, আবার মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে, মানে সাইটটিকে কাজ করা হচ্ছে যেহেতু, তার জন্য কিন্তু সাইটটি কিন্তু বন্ধ রয়েছে। তাই আপনারা ওয়েট করুন, আপনাকে আমি পুরো ভিডিও নিয়ে আপনাকে দেখিয়ে দেবো। ভালো থাকবেন বন্ধুরা। আর এটার খবরটা কি হচ্ছে আপনাকে আমি আপ টু ডেট জানিয়ে দেবো। Thank you.